আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। এটা হচ্ছে বদরের প্রান্তর, যে প্রান্তরটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করেছিলেন ফেরেশতাদের মাধ্যমে। মুসলমানদের ইমানি শক্তি এবং দৃঢ়বলের কারণে তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম এক হাজারেরও অধিক কাফের মুশরিকদের সাথে লড়াই করেছিলেন। সেই লড়াইয়ের মুহূর্তে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের পাঠিয়ে সাহায্য করেছিলেন মুসলমানদের ইমানি শক্তি, ইমানি বলের কারণে। তো এই সেই পাহাড়, এখানে অনেক মুসলিমরা আসেন এই বদরের প্রান্তর। ওই যে উপরে অনেক পাকিস্তানি ভাইয়েরা উপরে আছেন, উপরে উঠেছেন। ওই স্থানতে ওই স্থানেই ফেরেশতারা অবতরণ করেছিলেন। এবং এই সেই পাহাড়, যে পাহাড়ে ফেরেশতারা উপর থেকে অবতরণ করেছিলেন, এই বালুর পাহাড়, বালুর পাহাড়েই ফেরেশতারা অবতরণ করেছিলেন। তো আমরা অনেকেই এখানে আসতে পারি নাই, আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। এবং এর পরবর্তীতে আরও কিছু জায়গা আছে বদরের প্রান্তরে, সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। পুরোপুরি ভিডিওটা দেখবেন সকলে। এই যে স্থানটিতে আমার চাচা সুলতান বরুণাই দাঁড়িয়ে আছেন, এই স্থানটি হচ্ছে বদরের প্রান্তে যারা মুসলিমরা, মুসলিম সৈন্য যারা শহীদ হয়েছিলেন তাদের সমাধি এখানে, তাদের কবর এই জায়গাটিতে। এই পুরো জায়গাটা ঘিরে রাখা হয়েছে। এই জায়গাটিতেই যারা শহীদ হয়েছেন সাহাবায়ে কেরামরা, তাদের কবর এখানে। এবং এই জায়গাটা দেখার জন্য অসংখ্য লোক এখানে আসেন। এই যে আমরা দেখতেছি আমাদের সামনে অনেক লোক আসছে, গাড়ি নিয়ে দেখে দেখতে আসেন। এখানে ফল বিক্রি করেন যারা আসেন তাদের জন্য অনেকেই ফল বিক্রি করেন, ফল নেন, এখানে রেস্ট নেন কিছুক্ষণ, তারপর আবার যাতায়াত শুরু করেন। তো এই সেই জায়গা যেখানে বদরের প্রান্তরে সাহাবা আজমাইনদের কবর দেওয়া হয়েছে, সেই জায়গা হয়েছে এটা।
বিশাল চার দেয়ালে ঘেরা, এটার ভিতরেই সাহাবা আজমাইনদের কবর রাখা হয়েছে, কবর দেওয়া হয়েছে। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বদরের প্রান্তরের যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধর মাঠ, রণক্ষেত্রর মাঠ। সেই মাঠ হয়েছে এই পুরাটা, এই পুরা জায়গাটা সেই যুদ্ধক্ষেত্র, যেখানে সাহাবায়ে কেরাম এবং কাফের মুশরিকরা যুদ্ধ করেছিলেন এবং যেই যুদ্ধে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের পাঠিয়ে সাহাবায়ে কেরাম এবং আল্লাহ তাআলা আল্লাহ তাআলার রাসূলকে সাহায্য করেছিলেন, যেটা ইসলামের প্রথম যুদ্ধ হয়েছিলেন। এই সেই জায়গা। এখানে আমরা সামনে দেখতে পারবো আবু জাহেলের কবর। আমরা কিছু দূর সামনে দেখতে পারবো আবু জাহেলের কবর। এখানে যারা হাজী সাহেবরা দেখতে আসেন সবাই আবু জাহেলের কবরে থুতু মারেন এবং পাথর নিক্ষেপ করেন। এই দৃশ্য আমরা এখানে দেখতে পাই, কারণ সে সর্বনিকৃষ্ট একজন ব্যক্তি ছিলেন এবং ইসলামের বিরুদ্ধে সে লড়াই করেছেন, ইসলামের বিপক্ষে সে লড়াই করেছেন। এই সেই আবু জাহেলের কবর। সেই কবরে যত লোক আসেন সবাই এখানে থুতু নিক্ষেপ করেন এবং সাথে থাকা পাথর নিক্ষেপ করেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটাই সেই আবু জাহেলের কবর। পাথর দিয়ে উঁচু করে রাখা হয়েছে। এখানে যারাই আসেন হাজী সাহেবরা সবাই পাথর নিক্ষেপ করেন এবং থুতু নিক্ষেপ করেন। এখন আমার চাচাও এখানে পাথর নিক্ষেপ করবেন। ওই চাচা হাতে নিতেছেন যে সর্বকালের সর্বযুগের সর্বনিকৃষ্ট ব্যক্তি ছিলেন আবু জাহেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কষ্ট দিয়েছেন। হ্যাঁ, এই সেই আবু জাহেলের কবর। ভালো থাকবেন।